পানাম নগর নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁতে অবস্থিত একটি ঐতিহ্যবাহী প্রাচীন শহর। বড়নগর, খাসনগর, পানামনগর। প্রাচীন সোনারগাঁর এই তিনটি নগরের মধ্যে পানাম ছিল সবচেয়ে আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দী পুরনো অনেক ভবন রয়েছে, যা বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত। সোনারগাঁও ২০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরী গড়ে ওঠে। আপনি বাংলাদেশের যেখানেই থাকুন না কেন, প্রথমে গুলিস্তান চলে আসুন। গুলিস্তান থেকে মোগরাপাড়া চলে আসুন বাসে। বাসের ভাড়া বাস ভেদে 40 থেকে 60 টাকা। মোগরাপাড়া থেকে যদি সরাসরি আপনারা পানাম সিটিতে আসতে চান, তাহলে ইজি বাইকে 25 টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারেন। এছাড়াও যদি চান বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন থেকে হয়ে তারপরে যাবেন, তাহলে মোগরাপাড়া থেকে 15 টাকা দিয়ে ইজি বাইকে করে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনে ঘুরে আসুন। সেখান থেকে হেঁটে বা ইজি বাইকে 10 টাকা ভাড়া দিয়ে পানাম সিটিতে চলে আসুন। সোনারগাঁ লোক ও কারুশিল্প জাদুঘর থেকে উত্তর দিকে হাঁটা পথে পৌঁছানো যায় অর্ধচন্দ্রাকৃতির পানাম পুলে। যদিও পুলটি ধ্বংস হয়ে গেছে। পুলটির দৈর্ঘ্য ছিল 72 ফুট আর প্রস্থ ছিল 15.5 ফুট। মাঝখানটা ছিল উঁচু। এই পুল পেরোতেই পানাম নগর এবং এই নগরী চিরে চলে যাওয়া পানাম সড়ক। আর সড়কের দুপাশ সারি সারি আবাসিক একতলা ও দ্বিতল বাড়িতে ভরপুর পানাম নগর। 1611 খ্রিস্টাব্দে মোগলদের সোনারগাঁ অধিকারের পর সড়ক ও সেতু নির্মাণের ফলে রাজধানী শহরের সাথে পানাম এলাকার সরাসরি যোগাযোগ স্থাপিত হয়। পানাম পুল, দালামপুর পুল ও পানাম নগর সেতুর অবস্থান ও তিন দিকের খাল বেষ্টনী থেকে বোঝা যায় পানাম নগর সোনারগাঁর একটি উপশহর ছিল। বাংলার স্বাধীন রাজা ঈশা খাঁর পদচারণা ছিল এই নগরীতে। সুলতানি আমল থেকে এখানে বিকশিত ছিল বাংলার সংস্কৃতি। পানামের টিকে থাকা বাড়িগুলোর মধ্যে 52টি বাড়ি উল্লেখযোগ্য। পানাম সড়কের উত্তর পাশে 31টি আর দক্ষিণ পাশে 21টি বাড়ি রয়েছে। নগরীর ভিতরে আবাসিক ভবন ছাড়াও আছে মসজিদ, মন্দির, গির্জা, মঠ, গোসলখানা, নাচঘর, পান্থশালা, চিত্রশালা, খাজাঞ্চিখানা, দরবার কক্ষ, গুপ্তপথ, বিচারালয় ও পুরনো জাদুঘর। পানাম নগরের প্রবেশ ফি জনপ্রতি মাত্র 15 টাকা।
আপনি যদি এখনও Positivity Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করুন আমাদের ভিডিও সবার ফার্স্টে পাওয়ার জন্য।